সাবেক এম জি এম রেগা প্রকল্পের চরিত্র সহ নাম বদল ইস্যুতে সরগরম করে আজ বড় পরিসরে ময়দানে নামল বামপন্থীরা। সুর চড়িয়েছে এই কেন্দ্রীয় পদক্ষেপের বিরুদ্ধে। সমস্ত বামপন্থী সংগঠন একযোগে কেন্দ্রীয় সরকারের এই পদক্ষেপের বিরুদ্ধে সোচ্চার হয় রাজধানী AGARTALA য়। বিক্ষোভ মিছিলে ঘুরে রাজধানীর নানা পথ। বামেদের এই বিক্ষোভ মিছিল কর্মসূচিতে সামিল ছিলেন বাম নেতা মানিক সরকার, সিপিআইএম পলিট ব্যুরোর অন্যতম সদস্য জিতেন্দ্র চৌধুরী, বাম শ্রমিক নেতা মানিক দে সহ রাজ্য বামফ্রন্ট কমিটির সমস্ত নেতৃত্বরা। পরে এক বিক্ষোভ সভায় মিলিত হন বামপন্থীরা। বিক্ষোভ সভায় বক্তব্য রাখতে গিয়ে জিতেন্দ্র চৌধুরী বলেন,
TRIPURA তে শুধু রেগা আইন কেন, কোন আইনেই এখানে চলে না, সব আইনই এখানে গোটা হয়ে আছে। এখানে সব আইনই হলো মন্ডলের আইন, সব আইনই হলো তথাকথিত রাষ্ট্রবাদীদের আইন। শুধু কাজের অধিকার না, এমনকি কথা বলার অধিকার, ভোট দেওয়ার অধিকার, একজন নাগরিক হিসাবে তার নিরাপত্তার অধিকার TRIPURA র মধ্যে সবটাই সেখানে অচল। যেখানে তারা বলছিল এখানে যদি দিল্লি এবং রাজ্যের সরকার যদি একই দলের হাতে আসে, ডাবল ইঞ্জিনের সরকার, ট্রিপল ইঞ্জিনের সরকার হয়, একেবারে প্রথম মন্ত্রিসভা থেকে 100 দিনের জায়গাতে 200 দিন কাজ হবে, 170 টাকার জায়গাতে 340 টাকা মজুরি হবে। গত 7.5 বছর কোন বছরে 40-45 দিনের বেশি হয়।